তো এই মুহূর্তে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, যারা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে লিখিত পরীক্ষায় পাশ করেছো পোস্ট ওয়ান পোস্ট টু অর্থাৎ ওয়ার্কার অথবা হেল্পার পদে, তাদের যে ইন্টারভিউ, তার ইন্টারভিউয়ের ডেট কিন্তু ঘোষণা করা হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং আমার যারা ক্যান্ডিডেট, যারা আমার স্টুডেন্ট, তারা already interview call letter download করে নিয়েছে। আমি সমস্ত বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করছি, কীভাবে ইন্টারভিউ কল লেটার ডাউনলোড করবে, কোথা থেকে ডাউনলোড করবে, কী কী ডকুমেন্ট তোমাদের অবশ্য অবশ্যই নিয়ে যেতে হবে, সমস্ত বিষয়গুলো শেয়ার করছি। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শোনো। আর যারা চাইছো যে ইন্টারভিউয়ের জন্য কোচিং নেবে, আমি কোচিং দেওয়ার চিন্তাভাবনা শুরু করে দিয়েছি। আগামী সোমবার থেকে ক্লাস শুরু হচ্ছে। সপ্তাহে তিন থেকে চার দিন ক্লাস করানো হবে সন্ধ্যাবেলা। সপ্তাহে তিন থেকে চার দিন গুগল মিটে ক্লাস করানো হবে। যদি মনে করো কোচিংয়ে ভর্তি হয়ে যাবে, ভর্তি হবে, তাহলে কিন্তু দ্রুত করতে হবে। এর জন্য তোমাদের পে করতে হবে চারশো নিরানব্বই টাকা। তোমাদের ইন্টারভিউয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত নোটসগুলো দিয়ে দেওয়া হবে এবং ক্লাসে প্রশ্ন উত্তরের মাধ্যমে এবং তোমাদের বিভিন্ন রকম জিজ্ঞাসা থাকবে সেগুলোর উত্তরের মাধ্যমে এই ক্লাসগুলো হবে, ঠিক আছে। সপ্তাহে চার দিন, তিন থেকে মিনিমাম তিন দিন, ম্যাক্সিমাম চার দিন ক্লাস হবে তোমাদের ইন্টারভিউ পর্যন্ত একদম। এবং এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের যখন যা যা সহায়তা করা যায় সমস্ত বিষয়গুলোতে সহায়তা করা হবে, যাতে তোমরা ইন্টারভিউ একদম হাসি মুখে গিয়ে দিয়ে আসতে পারো, ঠিক আছে। তো যারা ভর্তি হবে, আসন সংখ্যা সীমিত রয়েছে, খুব বেশি ক্যান্ডিডেটকে নেওয়া যাবে না। অলরেডি আমার বেশ কিছু ক্যান্ডিডেট তারা অলরেডি ভর্তি হয়ে গিয়েছে রেজাল্ট পাওয়ার সাথে সাথেই। তো মাত্র চারশো নিরানব্বই টাকায় তোমরা ইন্টারভিউয়ের জন্য যে গুরুত্বপূর্ণ বুক পিডিএফগুলো রয়েছে এবং আমার তৈরি করা পিডিএফগুলো রয়েছে, সবগুলো তোমাদেরকে পার্সোনালি দিয়ে দেওয়া হবে। এবং হচ্ছে গুগল মিটে ক্লাস করার জন্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো জয়েন করানো হবে। সম্পূর্ণটাই অনলাইন বেসিস হবে এবং পিডি নোটগুলো পাবে সম্পূর্ণটাই পিডিএফ, কোনো রকম হার্ড কপি পাঠানো হবে না এবং ক্লাস কোনো রকম অফলাইনের কোনো ব্যবস্থা নেই, সবটাই অনলাইন, ঠিক আছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ক্লাস হবে, প্রত্যেক দিন চার মানে যে তিন দিন বা চার দিন ক্লাস হবে, সন্ধ্যাবেলা ক্লাস হবে। সেটা হতে পারে আটটা বা নটা সন্ধ্যার দিকে বা রাতের দিকে, সেরকম সময় ক্লাসটা হবে, ঠিক আছে। তো সেটা পরে ঠিক হবে। এবং আগামী সোমবার থেকেই ক্লাস শুরু হচ্ছে। তো যারা ভর্তি হবে আজকে এবং কালকের মধ্যে অবশ্য অবশ্যই ভর্তি হবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine six four one zero one double five double eight. আমি কিন্তু খুব বেশি ক্যান্ডিডেটকে ভর্তি নিতে পারবো না, কারণ যেহেতু অনলাইনে ক্লাসটা হবে, খুব বেশি স্টুডেন্টকে ভর্তি নেওয়া সম্ভব হবে না। তো যারা মনে করছো যে না এবার তো ইন্টারভিউ কল লেটারটা পেয়ে গেলাম, এবার ভর্তি হওয়া উচিত, তারা কিন্তু আজকের মধ্যেই ভর্তি হয়ে যাও। আজকে না হতে পারলেও কালকের মধ্যে ভর্তি হয়ে যাও, কারণ ক্লাস যদি মিস করো পরবর্তীতে কিন্তু সেই ক্লাস রিপিট করা হবে না, কোনো রেকর্ডিং ক্লাস থাকবে না, রেকর্ডেড ক্লাস থাকবে না, যা হবে সব লাইভ ক্লাস হবে। তো যারা তোমরা যারা তোমরা হচ্ছে বিভিন্ন ব্লকগুলো থেকে রয়েছো, যেগুলো রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, ব্যারাকপুরের যে বিভিন্ন ব্লকগুলো রয়েছে, I C D S project, municipality, rural area, Basirhat, Barasat, Bongaon, যা রেজাল্ট প্রকাশ হয়েছে প্রত্যেকটি ব্লকের হচ্ছে ইন্টারভিউয়ের জন্য কল লেটার সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে এই মুহূর্তে আমি একটি ডাউনলোডেড ইন্টারভিউ কল লেটার তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে, তোমাদের বোঝানোর জন্য যে ইন্টারভিউ কল লেটার কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিছু ব্যক্তিগত তথ্য ক্যান্ডিডেটের রয়েছে, সেগুলো আমি ঢেকে দিয়েছি যাতে তার পার্সোনাল ইনফরমেশন ওয়েব পেজে না চলে আসে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ এটা হলো স্বরূপনগর, স্বরূপনগরের এটা আইসিডিএস প্রজেক্টের যে ইন্টারভিউ হবে তার কল লেটার এবং ইন্টারভিউয়ের ডেট এখানে দেখে নাও। ইন্টারভিউয়ের ডেট পড়েছে আমার যে ক্যান্ডিডেট রয়েছে তেইশ দশ দু হাজার চব্বিশ, তেইশ দশ দু হাজার চব্বিশ, টাইম সকাল হচ্ছে সকালবেলা দশটা থেকে। তেইশ দশ দু হাজার চব্বিশ থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে এই ক্যান্ডিডেটের। তার মানে এই নয় যে এর আগে ইন্টারভিউ হবে না, একুশ তারিখ থেকেও ইন্টারভিউ হতে পারে। তোমরা যখন কল লেটার ডাউনলোড করবে তখন নিজে বুঝে যাবে যে কবে থেকে ইন্টারভিউটা হচ্ছে শুরু, ঠিক আছে। তো ইন্টারভিউ কল লেটার তোমরা ডাউনলোড করে নেবে, আমি তোমাদের সেই লিঙ্ক দিয়ে দেবো। আর যারা ক্লাসে ভর্তি হবে তাদেরটা তো বললাম যে ক্লাসে ভর্তি হওয়ার জন্য কি করতে হবে সবটাই প্রথমের দিকে বলে দিয়েছি। দেখো কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, এগুলো না নিয়ে গেলে এবং এখানে যে সমস্ত কাজগুলো করতে বলেছে সেগুলো না করলে কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে গিয়ে তোমরা বাতিল হয়ে যাবে, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ। আর এই যে ইন্টারভিউগুলো হবে এগুলো কিন্তু এসডি অফিসে হবে। ইন্টারভিউ কোথায় হবে? এসডি অফিসে হবে। যেমন বসিরহাটের S D office, Bongaon S D office, Barasat S D office বা ব্যারাকপুর এসডি অফিস, প্রত্যেকটা এসডি অফিসে ইন্টারভিউ হবে, কোনো সিডিপিও অফিসে বা বিডিও অফিসে ইন্টারভিউ হবে না। এবং ইন্টারভিউ কারা নেবেন? সিডিপিও, ডিপিও, সিডিপিও, তারপরে হচ্ছে এসডিও, বিডিও, বিএমওএইচ, এমএলএ, এনারাই হচ্ছে ইন্টারভিউ নেবেন এবং সেটা এসডিও অফিসে, ঠিক আছে। তো দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন রয়েছে, ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন রয়েছে। দেখো ক্যান্ডিডেট এক নম্বরে কি বলা হয়েছে, candidate should check the viva voce e admit card on carefully and bring disciplines bring discipline discrepancies if any to the notice of the concern C D P O. তো বলা হয়েছে যে অ্যাডমিট কার্ডের মধ্যে এই ইন্টারভিউ কল লেটার যেটা, সেটার মধ্যে যদি কোনো রকম ভুল থাকে, ঠিক আছে, সেটার মধ্যে যদি কোনো রকম ভুল থাকে তাহলে সেটা সিডিপিওকে দ্রুত জানাতে হবে। দু নম্বরে বলা হয়েছে candidate should bring this viva voce admit card on the viva voce date. তো যেদিন তোমাদের ইন্টারভিউ হবে, ওয়ার্কার অথবা হেল্পার যে পদেরই ইন্টারভিউ তুমি দাও না কেন, অথবা কেউ কেউ ওয়ার্কার এবং ইন্টার হেল্পার দুটো পোস্টেই পাস করেছে, তারা দুটো পোস্টেই ইন্টারভিউ দেবে। তো বলা হয়েছে যে সেদিন এই যে ইন্টারভিউয়ের এই যে চিঠিটা, অ্যাডমিট কার্ড, সেটা নিয়ে যেতে হবে। তিন নম্বরে বলা হয়েছে candidate should bring original documents in support of date of birth, educational qualification, caste status if any, P W D, E W S, admit card of written examination, Residential certificate to be issued by the competent authority as mentioned in the notification. তো কি ক্যান্ডিডেটকে বলা হয়েছে যে ইন্টারভিউয়ের কল লেটার নিয়ে যেতে হবে এক নম্বর। দু নম্বর বলা হয়েছে যে লিখিত পরীক্ষার লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা নিয়ে যেতে হবে, ঠিক আছে, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা নিয়ে যেতে হবে। তারপরে কি বলা হয়েছে, ডেট অফ বার্থের ডকুমেন্ট, ডেট অফ বার্থ হিসেবে তোমরা যদি কেউ বার্থ সার্টিফিকেট দিয়ে থাকো তাহলে সেটা অরিজিনাল, অথবা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা অরিজিনাল হলো। তারপরে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমরা যে অ্যাপ্লিকেশন করেছিলে অ্যাপ্লিকেশানে তোমরা যা শিক্ষাগত যোগ্যতা দেখিয়েছিলে সেই হিসেবে তোমাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। কেউ মনে করলে আর তার থেকে বেশিও নিয়ে যেতে পারো, তারা যদি নেয় তাহলে জমা দেবে, না হলে তোমাদেরকে সেগুলো নিয়ে আসতে হবে। কিন্তু যা তুমি শিক্ষাগত যোগ্যতা সেখানে দেখিয়েছো তোমাকে সেই শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য তোমার সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এবং শুধু অরিজিনাল নয়, যা যা ডকুমেন্ট তোমরা নিয়ে যাবে প্রত্যেকটা জেরক্স তোমাকে দুই সেট জেরক্স নিয়ে যেতে হবে, কমপক্ষে দু সেট জেরক্স, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট যদি কারো এসসি এসটি ওবিসি অথবা পিডাব্লিউডি মানে পার্সোনাল ডিসেবিলিটি, হুম যেটা হ্যান্ডিক্যাপ বলি আমরা খুব সংক্ষেপে, সেই সমস্ত সার্টিফিকেট থাকে, অথবা ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশন কেউ যদি অ্যাপ্লাই করে থাকো, ঠিক আছে, সেগুলো তো এগুলো সবগুলো নিয়ে যেতে হবে অরিজিনাল এবং দু সেট জেরক্স, অরিজিনাল এবং দু সেট জেরক্স। আর কি নিয়ে যেতে হবে দেখো, আর কি কি অনেকগুলো নিয়ম রয়েছে। বাসিন্দা সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট কার কাছ থেকে নেবে? এর আগে অ্যাপ্লাই করার সময় তুমি যখন যে ঠিকানা দেখিয়েছো অ্যাপ্লিকেশনে, তুমি যে ঠিকানা দেখিয়েছো সেই ঠিকানার প্রমাণপত্র হিসেবে তোমাকে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে অথবা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছ থেকে বাসিন্দা সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ঠিক আছে। কোথা থেকে বাসিন্দা সার্টিফিকেট নেবে? হয় তুমি গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে অথবা অথবা হচ্ছে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছ থেকে বাসিন্দা সার্টিফিকেট নিয়ে যাবে, অথবা তোমরা যদি অ্যাপ্লিকেশনের সময় অন্য কোনো জায়গা থেকে সার্টিফিকেট নিয়ে থাকো, বিডিও বা এক্সিকিউটিভ বা অথবা এরকম কোনো সার্টিফিকেট নিয়ে থাকো বাসিন্দার সার্টিফিকেটের প্রমাণ হিসেবে, তাহলে সেটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্য অবশ্যই নিয়ে যেতে হবে। তারপরে কি বলা হয়েছে দেখো চার নম্বরে, admission to the viva voce hall is purely provisional subject to determination of eligibility in terms of in terms of in terms of the advertisement. আচ্ছা, তো এখানে চার নম্বরটা বলার আগে বলছি দেখো, in in the residential certificate there should be a clear clear mentioning of village, gram panchayat and block in case of rural I C D S project and of municipality and of municipality ward number in case of urban I C D S project. তো বলা হয়েছে দেখো, এইটা মিস করে গিয়েছিলাম, যেটা বলা হলো যে তুমি যে বাসিন্দা সার্টিফিকেট নেবে সেখানে তোমার গ্রামের নাম স্পষ্ট উল্লেখ থাকতে হবে যদি তুমি গ্রামীণ এরিয়াতে থেকে থাকো। আর যদি তুমি মিউনিসিপ্যালিটি এরিয়াতে থেকে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার ওয়ার্ড নাম্বার এবং মিউনিসিপ্যালিটি ওয়ার্ড নাম্বার এবং মিউনিসিপ্যালিটি সেগুলো কিন্তু স্পষ্ট উল্লেখ থাকতে হবে। কোনো রকম হোয়াইটেনার, সাদা কালি, কারেকশন পেন ইউজ করা যাবে না। কোনো রকম সাদা কালি, হোয়াইটেনার, সাদা কালি ইউজ পেন ইউজ করা যাবে না, এটা মাথায় রেখো, ঠিক আছে। সম্ভব যদি হয় তাহলে বাসিন্দা সার্টিফিকেটে একটি পাসপোর্ট সাইজ ফটো লাগিয়ে সেটাকে স্ট্যাম্প মেরে নেবে সেখান থেকেই, ঠিক আছে। যদি সম্ভব হয়, যদি তারা দেন, তাহলে একটি বাসিন্দা সার্টিফিকেটে একটি পাসপোর্ট সাইজ ফটো লাগাবে নিচের দিকে, নিচে বাঁ দিকে কোণে লাগাবে, নিচে বাঁ দিকে কোণে লাগাবে, লাগিয়ে সেটাকে সেটাকে ওখান থেকে স্ট্যাম্প মেরে নেবে। এবং অবশ্যই যিনি সই করছেন তার সিল বা স্ট্যাম্প যেন থাকে, ঠিক আছে। যিনি সই করছেন তার সিল বা স্ট্যাম্প যেন থাকে। দুটো সিল থাকবে বাসিন্দা সার্টিফিকেটে, একটি রাউন্ড স্ট্যাম্প, একটি হচ্ছে রাউন্ড স্ট্যাম্প, একটি হচ্ছে নর্মাল সিল। যিনি সই করছেন তার সিল আর একটা রাউন্ড স্ট্যাম্প। নর্মালি দুটো সার্টিফিকেট, দুটো সিল থাকার কথা, তবে একটি সিল যদি শুধুমাত্র যিনি সই করছেন তার শুধুমাত্র সিলটা থাকলেও আশা করি অসুবিধে হবে না। আচ্ছা, নেক্সট দেখো চার নম্বরে কি বললাম যে যাই হোক চার নম্বরটা বলা হয়েছে যে তুমি এই যে ইন্টারভিউ কল লেটার পেয়েছো তার মানেই কিন্তু তোমার সব কিছু একদম কনফার্ম তা নয়, ঠিক আছে। তোমার যদি ডকুমেন্টে কোনো রকম কোনো ভুল দেখা যায়, কোনো রকম ডকুমেন্ট কমতি থাকে, কম থাকে, তাহলে কিন্তু তোমার এই যে এটা এটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। পাঁচ নম্বরে বলা হয়েছে under no circumstances admission will be allowed without this e admit card hard copy. তো বলা হয়েছে যে এই যে ই অ্যাডমিট কার্ড কল লেটারটা, এটা ছাড়া কিন্তু কোনো মতেই তুমি সেখানে যেতে পারবে না। আচ্ছা, ছ নম্বরে বলা হয়েছে candidate should enter the viva voce venue one hour before the commencement of the viva voce. তো যখন তোমার ইন্টারভিউয়ের তোমাকে সময় দেওয়া হয়েছে, কাউকে দশটা কাউকে একটা দেওয়া হয়েছে, তো যাকে যেরকম সময় দেওয়া হয়েছে তার কমপক্ষে এক ঘন্টা আগে সেখানে পৌঁছে যেতে বলা হয়েছে, কমপক্ষে এক ঘন্টা আগে সেখানে পৌঁছে যেতে বলা হয়েছে। নেক্সট দেখো, no request of change of venue. তো তোমার ইন্টারভিউ সেখানেই হবে, সেটা মাথায় রাখতে হবে। আচ্ছা, issuance issuance of viva voce admit card does not provide any provide guarantee for selection of any post. তুমি কল লেটার পেয়েছো তার মানেই তোমার চাকরি হয়ে গেছে এরকম কিন্তু কোনো গ্যারান্টি তারা দিচ্ছেন না, অ্যাকচুয়ালি নয়, এটা হয় না কখনোই। আচ্ছা, আট নম্বরটাও বলে দিলাম। ন নম্বরটা হচ্ছে কি, candidate should not sign in advance in the lower portion of the admit card. তো বলেছে যে এই যে অ্যাডমিট কার্ডটা আছে এর নিচের দিকে সই করার জায়গা আছে, দেখো এখানে একটা সই করার জায়গা আছে, বলছে আগেই সই করা যাবে না, আগেই সই করা যাবে না, ওখানে গিয়ে সই করতে হবে, ওখানে যখন তারা বলবেন তখন সই করতে হবে। এই হচ্ছে কল লেটার, তো এই হচ্ছে কল লেটার, তো এখানে একটা সইয়ের জায়গা রয়েছে, এখানে একটা সইয়ের জায়গা রয়েছে, এখানে কিন্তু আগেই সই করা যাবে না, ওখানে গিয়ে করতে হবে, আগে সই করা যাবে না, ওখানে গিয়ে করতে হবে, অর্থাৎ তাদের সামনেই সব কিছু করতে হবে। নেক্সট দেখো এখানে আরেকটা সইয়ের জায়গা আছে, হ্যাঁ এখানে আরেকটা সইয়ের জায়গা আছে, দেখো এখানে আরও একটা সইয়ের জায়গা আছে। এখানেও বলছে যে আগে সই করা যাবে না, এখানেও বলা হয়েছে আগে সই করা যাবে না। হলো ওখানে গিয়ে in presence of verifying officer, যিনি ভেরিফাই করবেন তোমার ডকুমেন্ট, তার সামনে বসে সই করতে হবে, ঠিক আছে। তোমার যেখানে ইন্টারভিউ হবে সেখানে গিয়ে তোমাকে সই করতে হবে। ফটো, ফটোটাও সেখানে গিয়ে লাগাবে, ফটোটাও আগে লাগানোর দরকার নেই, কোনো রিস্ক নেবে না, ঠিক আছে, কোনো রিস্ক নেবে না। Paste stamp size identical colour photograph with signature. তো এই যে তোমার অ্যাডমিট কার্ডে যে ফটোটা ছিল, যদি সেই ফটোটা থাকে তাহলে সেই ফটোটা লাগাবে, কিন্তু আগে লাগাবে না, হলো সেখানে গিয়ে লাগাবে। আর সঙ্গে আরও এক্সট্রা ফটো নিয়ে যাবে, এক্সট্রা কমপক্ষে টোটাল তো কমপক্ষে তিনটা ফটো নিয়ে যাবে, তিনটা ফটো দু সেট ডকুমেন্টের জেরক্স, মনে রাখবে তিনটে ফটো দু সেট ডকুমেন্টের জেরক্স নিয়ে যাবে। বাসিন্দা সার্টিফিকেট অরিজিনাল নিয়ে যাবে, সঙ্গে দু সেট নিয়ে যাবে কি দু সেট জেরক্স, ঠিক আছে। এগুলো কিন্তু না নিয়ে গেলে তোমরা সমস্যায় পড়বে, তোমাদের ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে না, ঠিক আছে। তাহলে কি এক হচ্ছে তোমার কি এক নাম্বার হচ্ছে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, হুম বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড অথবা কি অ্যাডমিট, মাধ্যমিকের অ্যাডমিট, হ্যাঁ মাধ্যমিকের অ্যাডমিট। দু নম্বর হচ্ছে কি, দু নম্বরে হলো কোয়ালিফিকেশান, তোমার যা কোয়ালিফিকেশান তুমি দেখিয়েছো সেটা সমস্ত ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স, দুই সেট জেরক্স। কোয়ালি কোয়ালিফিকেশান কোয়ালিফিকেশান হলো কোয়ালিফিকেশান। তিন নম্বর হচ্ছে কি কাস্ট, কাস্ট সার্টিফিকেট হলো। চার নম্বর হলো কি, চার নম্বর হলো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই চারটা আরও আছে। পাঁচ নম্বরে কি, পাঁচ নম্বরে হচ্ছে তোমার ফটো আছে, পাঁচ নম্বরে কি আছে, ফটো আছে, পাঁচ নম্বরে ফটো আছে, ফটো নিয়ে যেতে হবে। পাঁচ নম্বরে যে pass passport size photo, passport size photo কমপক্ষে তিনটা নিয়ে যাবে। আচ্ছা, অ্যাডমিট কার্ড লিখিত পরীক্ষার এবং অ্যাডমিট কার্ড রিটেন, আর হচ্ছে কি এই যে ভাইভা, রিটেন অ্যান্ড ভাইভা, এগুলো নিয়ে যেতে হবে। তো এগুলো নিয়ে যেতে হবে। দেখো এখানে সবগুলো বলে দেওয়া আছে, হ্যাঁ এখানে সবগুলো বলে দেওয়া আছে, আমি বলেছি সেই হিসেবেই সব কিছু নিয়ে যাবে। আচ্ছা, মোবাইল ফোন নিয়ে ভেতরে ঢোকা যাবে না, এটাও বলে দিয়েছে, মোবাইল ফোন নিয়ে ভেতরে ঢোকা যাবে না এবং সেগুলো সেখানে রাখার জায়গা নেই, ঠিক আছে। তো সেই হিসেবে তোমাদের সেখানে যেতে হবে। এবার আমি যেটা বললাম যে যদি ক্লাসে ভর্তি হয় তাহলে আজকে অথবা কালকের মধ্যে যোগাযোগ করো, যা যা ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো তোমাদের বলে দেওয়া হয়েছে, সেগুলো দরকার হলে আরও একবার দেখে নেবে। ধন্যবাদ।